Head, ball playing, defence, tackle সবকিছুতে যেন দুর্দান্ত। একজন ইনজুরি থেকে এসে নিজেকে আবারও ফিরে পেয়েছেন, আরও একজন কয়েক মৌসুম ধরেই ধারাবাহিক পারফর্ম করে চলছেন। আগামী বিশ্বকাপে ব্রাজিলের ডিফেন্সের শক্তির জায়গা হবে সেন্টার ব্যাকে মেঘালাস ও মিলিতাও জুটি। এই জুটি চাইলে হতে পারে বিশ্বকাপের সেরা সেন্টার ব্যাক জুটি। সেই আলোচনা ও এদের দুজনের ফর্ম নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
দুইবার এসিএল এর মতো ইনজুরি থেকে ফিরে এসেছেন, যেখানে একবার এসিএলেই শেষ হয়েছে অনেক ক্যারিয়ার। রিয়াল মাদ্রিদ দলে সেন্টার ব্যাকের পজিশনে ছিলেন রুডিগার হুসেনরা। একাডেমি থেকে আসা এসেন্সিও ভালো করেছেন, যেখানে আলবার মতো খেলোয়াড় একবার এসিএল এর পর ফিরতে পারেনি, সেখানেই মিলিতাও ফিরেছেন বিশ্বসেরা হয়ে। রিয়াল মাদ্রিদের হয়ে যেভাবে ধারাবাহিক পারফর্ম করে যাচ্ছেন মিলিতাও, তাতে কে বলবে এই লোকের দুই পায়ের উপর দিয়ে গিয়েছে দুটি বড় অপারেশন। বার্সেলোনার বিপক্ষেও সর্বশেষ ম্যাচে রেখেছেন তার ছাপ। জুড বেলিংহামকে করা হেড দিয়েছেন, তার পিন পয়েন্ট হেডে ফাঁকায় বল পেয়ে যান জুড, যেখানে শুধু পা ছোঁয়াটাই বাকি ছিল এই ইংলিশ মিডফিল্ডারের। ডিফেন্ডার মিলিতাও এদিন হয়ে যান অ্যাটাকার। একবার তো কাউন্টার অ্যাটাকে প্রতিপক্ষের ডিফেন্ডারকে টপকে যেভাবে গিয়েছেন, মনে হচ্ছিল লেফট উইং থেকে যাচ্ছেন ভিনিসিয়াস জুনিয়র। অ্যাটাকিংভাবে একবার চান্স ক্রিয়েট করেন, দুইবার নেন শট, এর সাথে দুইবার সফল লং বল দেন তিনি। ম্যাচের গুরুত্ব অ্যাসিস্ট আসে তার থেকে। কিন্তু অ্যাটাকিংয়ের জন্য এত প্রশংসা মিলিতাওয়ের একদমই না। পুরো ম্যাচে নয়বার ডিফেন্সিভ কন্ট্রিবিউশন, চার ট্যাকেল, একবার ব্লক, চারবার ক্লিয়ারেন্স, তিনবার হেডে ক্লিয়ারেন্স, সাতবার জয় করেন ডুয়েলস। এমন পারফরমেন্স করেই সবার নজর কেড়েছেন এই Brazilian centre back. Militao centre ব্যাককে ফিরে পারফর্ম করায় ব্রাজিল দলের শক্তি বেড়েছে, তাতে নেই সন্দেহ। কিন্তু কয়েক মৌসুম ধরে অনেকটা ইনজুরিমুক্ত থেকে পারফর্ম করছেন গ্যাব্রিয়েল মেঘালাস। সেট পিসে ও ব্যাক লাইনে আর্সেনাল সেরাদের সেরা, আর সেখানে বড় কৃতিত্ব বিগ গাবির। ডিফেন্সেও যেমন অপ্রতিরোধ্য মেঘালাস, আবার হেডেও আর্সেনালের ভরসার নাম। এই মৌসুমে নিজেই চার গোল অ্যাসিস্ট করেন মেঘালাস, অথচ ডিফেন্সে বারো ম্যাচে হজম করে মাত্র তিন গোল। অর্থাৎ দল যত না গোল হজম করেছেন তার চেয়ে বেশি গোলে অবদান রেখেছেন নিজেই। এমন একজনকে ডিফেন্সে পাওয়া যে কারোর জন্যই স্বপ্নের মতো। সেই মেঘালাস মিলিতাওকে নিয়েই স্বপ্ন পূরণ করতে চাইবে ব্রাজিল। যদি সুস্থ থাকেন ও জ্বলে ওঠেন এই দুইজন, তবে আগামী বিশ্বকাপে সেরা সেন্টার ব্যাক জোড়া হতে পারে এই দুইজন, আর তাতে বিশ্বকাপের স্বপ্ন পূরণ হতে পারে সেলেসাওদের।